এখন এক মানিয়ে নিতে হবে, কারণ ওর জন্য আমার সংসার ছেলে পেলে আমি সব হারা হয়ে গেছি। এখন ও আমাকে মানিয়ে না নিলে আমার বিষ খাওয়া লাগবে না গলা ধরে দেওয়া লাগবে। ও আমাকে শান্তি মোড়েও লেগেছে, লিজায় দোকানের মধ্যে শাটার নামা দেওয়া ও অনেক ইয়া করেছে আমার সাথে। তারপরে ওখানকার লোক ধরেছিল, ধরার পরে ও জরিমানা দিছে ওখানে, আমাকে দি পেটাইছে, দি পেটা জরিমানা দিছে। দেওয়ার পরে আমার স্বামীর বাড়িতে ও যাইতো, যাওয়া আসা করতো, করে ওখানে আমার সাথে সপ্তাহ হয়ে গেছে। হওয়ার পরে আমার স্বামী আমাকে রাখে নাই, মারি তাড়ি দিছে। দেওয়ার পরে ও ঈশ্বর দিয়ে আমাকে বাসা ভাড়া নিতে বলছিল। আমি বাসা ভাড়া লিছি, কিন্তু ও টাকা পয়সা চাই তোকে আমি দিতে পারিনি জন্য ও হচ্ছে আর আমার সাথে কোনো ইয়া রাখে না কো। ও বাসা ভাড়া লিয়ে দিছে, আমাকে কইছে পিজেটের কাজে লাগো, সপ্তাহে হয়ে গেছে। ও হচ্ছে বড় ইসরা পার্কেও আমাকে তিন চার দিন লেগেছে। যখন আমার সাথে কথা বলে তখন বলছিল যে তোমার কি লাগবে না লাগবে, আর এখন ও আমার টাকা পয়সা আরো মেলা কিছু খাইছে। ও আমার মামি স্বামীর বাড়িতে গেছে, আমার ভাই বোনের বাড়িতে উঠা বসা হয়েছে সব জায়গাতেই। ও সব কিছু স্বামী স্ত্রীর লাগান করে এখন সবটা ইয়া করা হয়ে গেছে, টাকা পয়সা দিতে পারেন তার জন্য ও হেঁটে দাঁড়াচ্ছে। সকালবেলা ফোন দিয়ে আমাকে ডাকি লিয়ে আইছে, মেলা তিন চারবার ফোন দিছে, দিয়ে এসে আমাকে লিয়ে আসছে, আমাকে ডিউটিতে যেতে দেয় না, আমি পিজিতে চাকরি করি। আমার স্বামী তো ধরেন আমাকে আর ভাত দিবে না, আর এক পেয়েও না কো, ও আমাকে নিতেই চাচ্ছে না বাড়িতে, তাহলে ও লিবে না ও লিবে না, আমার তো তাহলে জিনিস একটা করা লাগবে। এখন এক মানিয়ে নিতে হবে, কারণ ওর জন্য আমার সংসার ছেলে পেলে আমি সব হারা হয়ে গেছি। এখন ও আমাকে মানিয়ে না নিলে আমার বিষ খাওয়া লাগবে না গলা ধরে দেওয়া লাগবে, জিনিস একটা করা লাগবে, কারণ আমারও তো জীবন বাঁচাতে হবে। আমি তো একা ভুল করিনি, ও তো আমার সাথে ভুল করেছিল, কিন্তু ওকে আমি অনেক বোঝানোর পরেও তো ও আমাকে অনেক কথা বলছিল, অনেক হুমকি দেখাইছিল, কিন্তু এখন ওকে আমাকে মানিয়ে নিতে হবে। আমার স্বামী আমাকে নিবে না, ওকে নিতে হবে আমাকে মানিয়ে।
সাথে এর আগে মনে করেন যে যা হওয়ার হয়েছিল ওইটি মনে করেন যে মীমাংসা হয়ে গেছিলি।
হ্যাঁ। হ্যাঁ।
যার পরে মনে করেন যে তার কিছুদিন পরে আমার বাপটা মারা গেল।
হুম।
মারা যাওয়ার পরে মনে করেন যে ওর সাথে কোনো কন্ট্যাক্ট নাই, আমার সাথে কোনো যোগাযোগ নাই, কিন্তু নতুন করে ঝামেলা করছে।